আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা এখনো বিডি জব সার্কুলার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাস্টমস, এক্সচেঞ্জ ও ভ্যাট কমিশনারের রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক এক শাখা ঢাকার ইস্যুকৃত পত্র সংলগ্ন তারিখ তিন তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী কাস্টম, এক্সচেঞ্জ ও ভ্যাট কমিশনারেট রংপুর এগারো থেকে বিশতম গ্রেডে শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য উল্লেখিত পদে উল্লেখিত শূন্য পদে বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত জেলাসমূহের প্রকৃত বাংলা প্রকৃত স্থায়ী বাংলাদেশি নাগরিকের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নাম্বার যে পদটি রয়েছে হিসাবরক্ষক, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা বেতনে একজন কাকে নিবে। আর স্নাতক পাশ করতে হবে, বাণিজ্য বিষয়ে কম্পিউটার চালানায় দক্ষতা থাকতে হবে। যে সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন, এখানে দেওয়া থাকবে। দুই নম্বর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার টাকা দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন কাকে নিবে। স্নাতক পাশ করতে হবে, কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। ষাট লিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে পঞ্চাশ, ইংরেজিতে প্রতি মিনিটে শব্দ আশি জানতে হবে। উচ্চমান সহকারী দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে নয় জন কাকে নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক পাশ করতে হবে, কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ জানতে হবে। এছাড়াও কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁ, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন সবগুলো পদে। সবগুলো বলতে কি সবগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন দুজন নিবে। স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার জানা আবশ্যক। ক্যাশিয়ার দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন তিনজন কাকে নিবে। স্নাতক পাশ করতে হবে, তবে অবশ্যই বাণিজ্যে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন কাকে নিবে। স্নাতক এটা বিভাগ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, ইন্টার পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর নয় হাজার তিনশো টাকা দিয়ে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ছয় জন নেবে। এটা ইন্টার পাস করলে আপনারা আবেদন করতে পারেন, তবে কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা থাকতে হবে। গাড়ি চালক ড্রাইভার নেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। চার জন টাকা নেবে। জিএসসি পাশে সিপাহী, এটা অসংখ্য পদ, এটাতে আপনারা সবাই করবেন। আর নয় হাজার তিনশো টাকা থেকে আটশো টাকা বেতনে চৌত্রিশ জন টাকা নেবে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ডেসপাচ রাইডার আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে এক জন টাকা নেবে। এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তবে বিআরটি কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক নেবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চোদ্দ জন আগে নেবে এসএসসি পাশে। ভিউয়ার্স, বয়স অবশ্যই আঠারো হাজার বত্রিশের মধ্যে হতে হবে, তবে বিবেকের প্রার্থীগণ এক উচ্চমান সহকারী, দুই ষাট মুদ্রা ষাট মুদ্রা করে কাম কম্পিউটার করা, তিন অফিস সহকারী পদের জন্য বয়স সীমা চল্লিশ বছর শিথিলযোগ্য করা হয়েছে। এখানে বলছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে নিয়োজিত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তি দাখিল অনাপত্তিপত্র দাখিল করবেন। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে আবেদনপত্র তা স্পষ্ট করবেন। আবেদন করার জন্য H T T P S Rangpur VAT dot Teletalk dot com এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমি ভিডিওতে দেখাবো কীভাবে রংপুর ভ্যাটস অফিসে আবেদন করবেন, সিপাহী, অফিস সহায়ক, ষাট কামগুডার, সেটা আমি দেখাবো নেক্সট ভিডিওতে, যদি একশো কমেন্ট করেন এবং লাইক করেন। এখানে আবেদন শুরু হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে বারো ছয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের ছবি, স্বাক্ষর লাগবে। ছবি তিনশো তিনশো পিক্সেল করতে হবে এবং স্বাক্ষর ভিউয়ার্স, এখানে এক থেকে এক থেকে আট নং পদের জন্য ভিউয়ার্স এক নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ একশো আটষট্টি টাকা, দুই থেকে আট নং পদের জন্য একশো বারো টাকা চার্জ কাটা হবে। অর্থাৎ নয় থেকে বাকি যে পদগুলো রয়েছে সেগুলো পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছাপ্পান্ন টাকা কেটে নেওয়া হবে। আবেদন করার জন্য এস এম প্রথম এস এম এস যখন আপনারা আবেদন করবেন, ইউজার আবেদন করা হলে আপনাদের একটি ইউজার আইডি দেওয়া হবে। তখন আপনারা কি করবেন, রংপুর ভ্যাট স্পেস সেই ইউজার আইডি দেবেন, ওয়ান সিক্স ট্রিপল জিরোতে সেন্ড করবেন। সেন্ড করা হলে আপনার একটা পিন দিবে, যেমন অ্যাপ্লিকেশন নেম এমডি অমুক, যে একশো ছাপান্ন টাকা will be charge application fee. তখন আপনাদের পিন দিবে আট সংখ্যার, সেই পিনটি দিলে আপনাদের আবেদন গ্রহণযোগ্য হয়ে যাবে। তখন দ্বিতীয় এস এম এস আসবে রংপুর ভ্যাট স্পেস স্পেস, সেই পিন নাম্বার দিলে আমাদের আবেদন হয়ে যাবে। যেমন reply congratulation apply name payment complete successful. Viewers, আপনারা এখনও যারা Bdjobcircular চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। ধন্যবাদ।